অনেকদিন পরে আজকে গিয়েছিলাম একটু পার্লারে, আর পার্লারে গিয়ে কি করলাম না করলাম ওটাই কিন্তু থাকছে ভিডিওতে, তাই ভিডিওটা প্লিজ স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। সো হাই হ্যালো নমস্কার, আমি জুই আর তোমাদেরকে আমার একটা লং ভিডিওতে সুস্বাগতম। সো প্রথমে যেমনটা বললাম যে আজকে কিন্তু অনেক দিন পরে আমি যেতে চলেছি পার্লারে, and this is my outfit guys. আর আজকে কিন্তু আমি যে রাস্তাতে যাচ্ছি এই রাস্তাটা হচ্ছে আমার বাড়ি থেকে স্ট্যান্ডে যাওয়ার কিন্তু সব থেকে শর্টকাট রাস্তা বলতে পারো, মানে একদম কিছুক্ষণের মধ্যেই জাস্ট আমি স্ট্যান্ডে পৌঁছে যাই। তো স্ট্যান্ডে পৌঁছে গিয়ে এখানটা কিন্তু টোটো ধরে সোজা চলে গেছিলাম আমি পার্লারে। আর আজকে কিন্তু আমি এখানটায় একা নেই, আমার সঙ্গে আছে রিয়া, আর ও আর আমি দুজনে মিলে আজকে কিন্তু চলে গেছিলাম পার্লারে। আর এখানটাতে গিয়েই কিন্তু প্রথমেই ওর করানো হচ্ছিল এখানটা হেয়ার ওয়াশ, কারণ আমরা কিন্তু দুজনে এখানটায় হেয়ার কাট করতে এসেছি। কারণ আমার চুলের অবস্থা না একদম জঘন্য হয়ে গিয়েছে, প্লাস আমার যে লুকটা এই লুকটাতে আমি নিজেই পুরো বোর হয়ে গিয়েছি। সেই জন্য ভাবলাম তাহলে একটু হেয়ার কাট করে নিজের লুকটাকে একটু চেঞ্জ করা যাক, কারণ সামনেই কিন্তু দুটো আমার বলতে পারো স্পেশাল দিন আসছে, আর কি দিন আসছে না দিন আসছে সেগুলো জানতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলে চোখ রাখতে হবে। সো তোমরা তো দেখলেই যে রিয়ার হেয়ারটা যেহেতু অনেকটা বড়, সেজন্য কিন্তু ওর আগে হেয়ার ওয়াশটা করিয়ে ওই সাইডে কিন্তু ওকে বসিয়ে দেওয়া হয়েছে চুল কাটার জন্য, আর ও কিন্তু করছে ওই সাইডে লেয়ার কাট, আর আমি করছি হচ্ছে স্টেপ কাট। আর দেখো এখানটাতে কিন্তু আমারও হেয়ার ওয়াশ করিয়ে আমিও এখানটায় বসে পড়েছি হেয়ার কাটটা নিতে। আর এইখানটাতে না ওই কাকিমুনিটা, মানে এই পার্লারের যে ওনার, ওই কাকিমুনিটার আমি মিলে এখানটাতে সেই গল্পই শুরু করে দিয়েছিলাম এখানটায় হেয়ার কাটটা নিতে নিতে। আর আমি কিন্তু শুধুমাত্র হেয়ার কাটটাই নিয়েছিলাম, বাট রিয়া এখানটাতে হেয়ার কাট এবং আইব্রো এই দুটোই কিন্তু করেছিল। আর আমরা গিয়েছিলাম ওই বিকেল চারটের দিকে, আর জানো তো বাড়ি আসতে আসতে না ওই সাড়ে ছটার মতো বেজে গিয়েছিল, মানে বলতে পারো ওই আড়াই ঘন্টা মতো টাইম লেগে গিয়েছিল আমাদের ওই পার্লারে। Oh by the way this is my final look guys. এবার তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমার এই নিউ লুকটা তোমাদের কেমন লাগছে, কারণ আমার তো এই লুকটা প্রচন্ড প্রচন্ড প্রচন্ডই ভালো লেগেছিল। কারণ আমি চেয়েছিলাম যে এবারে কিন্তু আমি একদম ছোট ছোট চুল রাখবো, তো সেই মতোই কিন্তু আমাকে কাটটা করে দেওয়া হয়েছিল। আর ওইদিকে কিন্তু রিয়ার হেয়ার কাটটাও কমপ্লিট হয়ে গেছিল, জাস্ট চুলটাকে সেটিং করছিল আর কি। আর এইখানটাতে দেখো আমার এখানটায় ছবি তুলছিল, আর আমার এত লজ্জা লাগছিল যে আমি আর কি বলবো, আমি খালি বারবার করে বলছিলাম না না ছবি তুলো না, থাক, আমার না খুব লজ্জা করছে। আর সেই দিন না পার্লারটা বলতে পারো একদম ফাঁকাই ছিল, সেই জন্য দেখো এখানটাতে আমি পুরো বসে বসে একদম কমফোর্টেবল হয়ে ভিডিও আর ফটো তুলছিলাম। আর এইখানটাতে রিয়ার লুকটা অলমোস্ট কমপ্লিট, জাস্ট এই সামনের কিছু টাচ আপ বাকি ছিল আর কি। দেন এরপরে দুজন মিলে পুরো বিল ফিল কমপ্লিট করে দিয়ে চলে এসেছিলাম কিন্তু আবারও টোটো ধরে বাড়ি। সো হ্যাঁ, এরকম করেই কাটলো কিন্তু আমাদের আজকে দুজনের সন্ধ্যাটা। সো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।